হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজ হচ্ছে সোমবার, আর আজ হচ্ছে 22 তারিখ। তো এতদিন আমি কোনো ব্লগ ভিডিও বানাতে পারিনি, আমার গলার ভয়েস একদম ডাউন ছিল, তো একটু একটু করে এখন উঠছে। তো আমি এখন দেখো সেজে গেছি একদম। তো যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। তো কাল গঙ্গা নিমন্ত্রণ আমরা করে এসেছি, মানে মারাত্মক ঠান্ডা পড়েছে আমার নর্থ বেঙ্গলে, কি বলবো তোমাদের। আর আমি শুনছি সব জায়গাতে নাকি এত ঠান্ডা পড়েছে, জানি না এবছর কি হবে ঠান্ডাতে। আমরা তো একদম জবুথবু হয়ে গেছি, হয়তো আরেকটু ঠান্ডা পড়লে আমাদের এই নর্থ বেঙ্গলেও হয়তো মানে কি বলবো, মানে আমাদের জলপাইগুড়িতেও হয়তো বরফ পড়বে, এরকম পরিস্থিতি। তো বাদ দাও সেসব কথা। তো এখন আমি যাচ্ছি একটু বিয়ে বাড়িতে, সেজে গুজে রেডি, এখন যাব জল ভরতে। তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই। আর কতটা কথা বলতে পারবো আমি বলতে পারবো না, কারণ কি বলতো ওখানে বাজনা বাজবে, জানোই তো কপিরাইট ক্লেম আসবে। তো চলো আমার সাথে তোমরাও।
আর পাড়ার মধ্যে বিয়ে জানোই তো কতটা আনন্দ হয়। তো বা এখনও কিন্তু প্যান্ডেলের বাঁশ বাঁধার কাজ চলছে। তো আমার কথার মধ্যে একটু হলেও তোমাদের আওয়াজ আসবে, মানে টুকটাক টুকটাক কাজ। গতকাল রাতে সারা রাত কাজ হয়েছে, আজকেও হচ্ছে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আমার বাড়ির একদম পাশে। আর দেখো এখন এখানে সাজানো হচ্ছে তত্ত্ব। তো মেয়েকে তো আশীর্বাদ করা হয়নি, আর ছেলেকেও আশীর্বাদ করা হয়নি। তো ছেলেকেও মেয়ের বাড়ির থেকে আর কি আশীর্বাদ করতে চলে এসেছে ওনারা, আর ছেলের বাড়ির থেকেও মেয়েকে চলে গেছে ওরা আশীর্বাদ করতে। তো আশীর্বাদ এখনো হয়নি শুরু, তাই আমরা ভাবছি যে আগে জলটা নিয়ে আসি, গায়ে হলুদ আর স্নান হয়ে গেলে পরে একটা শুভ কাজ সম্পন্ন হয়ে যাবে। তো আমরা যেখানে জল ভরতে এসেছি এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় পুকুর। মানে আমাদের এখানে নদী খুব একটা নেই, আর গঙ্গা তো নেই বললেই চলে। তো জল মাত্রই গঙ্গা, তাই না বলো? তো কি করা যাবে বলো? তো আমরা এই পুকুরে এসেছি জল ভরতে। আর আমাদের এলাকার যেহেতু এটা সবচেয়ে বড় পুকুর, এখানে যত রকমের শুভ কাজ সব এখানেই হয়, এমনকি এখানে দুর্গা ঠাকুরও বিসর্জন হয়। তো আমাদের জল ভরা হয়ে গেছে, আর আশেপাশে যত মন্দির ছিল সেখানেও ঘোরা হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি বাড়িতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2টোর মতো বাজে। তারপরে আবার বরযাত্রী যেতে হবে, তাই পাত্রকে স্নান ধান করিয়ে তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। আর পাত্র বলছে ঠান্ডা জল দিয়ে স্নান করবে না, জানোই তো পুকুরের জল কতটা ঠান্ডা হয়। তারপরে সেই জলের মধ্যে হালকা গরম জল দিয়ে তারপর ওকে স্নান করানো হয়েছে।
তো বন্ধুরা দুপুরের পর তোমাদের সাথে আর কথা হয়নি। দুপুরবেলা বিয়ে বাড়ি থেকে আসার পর না একটু রেস্ট নিয়েছি, বিছানা দেখে বুঝতেই পারছো আধা ঘন্টার মতো ঘুমিয়েছি। আর ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ। তো আমরা হয়ে গেছি রেডি, একদম ফুল প্যাক আপ, যাকে বলে একদম প্যাক হয়ে গেছি, ঠান্ডা কোনো দিক দিয়েই আসবে না। তো আমরা যাচ্ছি বরযাত্রী। তো চলো আমাদের সাথে তোমরাও চলো, ভীষণ আনন্দ হবে, ভীষণ।
আর আমি রেডি হয়ে বের হতে না হতে সন্দেশও আমার পিছে পিছে কিন্তু চলে এসেছে। আর এখানে দেখো বরের গাড়ি কিন্তু রেডি, আর বর যাবে এই গাড়িতে করে, আর আমরা যাব এক মস্ত বড় বাস গাড়িতে করে, মানে সবাই মিলে হৈ হৈ করতে করতে। তো এখানে বর এখনো ওঠেনি, কিছু নিয়ম কানুন চলছে, তো তারপরেই বর উঠবে। তার আগে কিন্তু আমি বাস গাড়িতে উঠে পড়েছি। তো সবাই মিলে সেই আনন্দ ফুর্তি করতে করতে আমরা কিন্তু মেয়ের বাড়িতে পৌঁছে গেছি। কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না, প্রায় 1.5 ঘন্টা জার্নি করেই কিন্তু আমরা মেয়ের বাড়িতে পৌঁছেছি। আর কি বলতো, রাস্তায় কোনো রকম জ্যাম ছিল না। আর কি বলতো, এখন না এতটা ঠান্ডা পড়েছে না, মানে কি বলবো আর তোমাদের, বড় ঠক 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 করে কাঁপছে, বুঝতে পারলে? তো আমরা কিন্তু বিয়ে বাড়ির ভেতরে একদম প্রবেশ করে ফেলেছি। আর জানোই তো বরযাত্রীদের একটু আলাদা করেই নিয়ে যায়, মানে বরপক্ষ বলে কথা, তাই না বলো? আর এখানে চলছে গেট ধরাধরি, মানে দর কষাকষি চলছে। তো সেখানে যে বরকর্তা ছিল তাকে দিয়েই সবকিছু আর কি হিসেব নিকেশ করানো হয়ে গেছে, তারপরেই আমাদের ঢুকতে দিয়েছে। তো সেখানে এসেই দেখি বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর আমাদের বরও কিন্তু বিয়েতে বসে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কনে, কি সুন্দর হয়েছে না কনে? তোমরা সবাই আশীর্বাদ করো গো, যেন ওরা খুব সুখে থাকে আর শান্তিতে থাকে। আর এই দেখো আমি আর ছেলে বসে পড়েছি সেই সিংহাসনে, পোজ দিয়ে কতগুলো ছবি তুললাম, তারপরেই বসে পড়লাম বিয়ে দেখতে। আর সাথে কিন্তু টিফিনে ছিল, কফি ছিল। তো আমরা মিষ্টি টিষ্টি খেয়ে কফি খেয়ে বসে পড়েছি একদম চেয়ার পেতে বিয়ে দেখতে। বেশ ভালো লাগে আমার এই বিয়ে দেখতে। আর এখানে এসেও না আমার অনেকের সাথে দেখা হয়ে গেছে, কারণ গুড্ডুর ছোটবেলার বন্ধু এখানে আছে, মানে ওরা এখানে চলে এসেছে, তো ওদের সাথে দেখা হলো, পরপর অনেকজনের সাথে দেখা হলো। দেখবে বাইরে গেলে তোমার সাথে যদি কারো পরিচিত কাউকে দেখা যায় তো বেশ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? তো আমারও বেশ ভালো লাগছে। আর এখন এখানে হচ্ছে শুভদৃষ্টি, তো আমিও কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছি ওদের শুভদৃষ্টিটাকে ক্যাপচার করার জন্য। তো সম্পূর্ণ বিয়ে কিন্তু আমি বসে থেকে দেখেছি, বেশ ভালো লাগে দেখবে। মানে বলে না প্রত্যেকটা পরিবারের আলাদা আলাদা নিয়ম থাকে, তো এখানেও কিন্তু তাই। তোমাদের সবার সাথে যে এনাদের নিয়ম মিলবে এমন কিন্তু কোনো কথা নেই, বা আমার সাথেও যে কোনো নিয়ম মিলবে তেমনও কোনো কথা নেই। মানে প্রত্যেকটা আচার বিচার প্রত্যেকটা পরিবারে কিন্তু আলাদা আলাদা থাকে, তাই না? তো এখানেও তাই হয়েছে। তো দেখো এখানে ওদের গাঁটছড়া বাঁধা হয়ে গেছে। তো বলতে পারো আজকে যেটাকে বলে আমাদের মধ্যে সাজো বিয়েও কিন্তু কমপ্লিট। তো মানে যেটা আর কি বাসি বিয়ে সেটা আজকে হবে না, সেটা হবে ঠিক তার পরের দিন। তো বাসি বিয়েটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি তো আজকে রাত্রেই চলে আসব। যদি সম্ভব হয় তো নিশ্চয়ই তোমাদেরকে আমি শেয়ার করব। কি বলতো, আজকের বিয়েটা আমরা ভীষণ সুন্দর, ওই যে দেখতে পাচ্ছ পিছনে বসে বসে কিন্তু আমি বেশ সুন্দর বিয়েটাকে এনজয় করছি। এই যে সেই আমার বান্ধবী, যার কথা আমি একটু আগেই বলেছি, তো ওনার মেয়েও কিন্তু আছে, পেছনে বসে আছে। তো আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি খেতে। এই যে সেই বান্ধবীর বর, সে এসে এখানে চলছে ইয়ার্কি ফাতরামি চলছে। তো সবাই মিলে বললাম না, হই হই করতে করতে আমরা খুব আনন্দ করেছি। অনেক দিন পর ওনাদের সাথে দেখা। তো এখানে বসে পড়েছে সবাই খেতে, আমরাও কিন্তু আছি, আমরা যে নেই তা কিন্তু না। দেখতে পাচ্ছ সবাই কিন্তু মাফলার টুপি, মানে কেউ কিন্তু স্টাইল দেখাতেও সোয়েটার খোলেনি, ভীষণ ঠান্ডা, ভীষণ। তো কি বলতো, এই ঠান্ডাতেও আমাদের ভীষণ মজা হয়। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির মিঠুন, তো ও বলছে বৌদি আমাকে তো তুমি দেখালে না, তাই আমি ওকে একটু দেখিয়ে দিলাম। এদিকে খেতে বসে পড়েছি, আর ওদিকে কিন্তু বরকেও খেতে বসে পড়েছে। আর মেনু আর কি বলবো বলো, বিয়ে বাড়িতে যা যা হয়, মাছ মাংস দই মিষ্টি চাটনি পাঁপড় ফ্রাইড রাইস যা হয় আর কি, তা সব কিছু হয়েছে। আর খুব সুস্বাদু খাবার, গরম গরম খাবার খেতে তো ভালোই লাগে। আর খিদেও পেয়ে গেছে, রাত প্রায় 12টার মতো বাজে। আর বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তারপরে খেয়ে দিয়ে আমরা কিন্তু সোজা বাড়ি
বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়ির থেকে। ভীষণ টায়ার্ড, এখনই ঘুমোবো, অনেক রাত হয়ে গেছে। এখন রাত কটা বাজে জানো? 1:45। তো আমরা এসেছি 1টা 20-তে। তো এসে হাত মুখ টাত মুখ ধুয়ে একটু গরম জল খেয়েছি। আর বাইরে ভীষণ কুয়াশা পড়েছে, মানে কি বলবো আর তোমাদের, ঠান্ডা যে কবে যাবে আমাদের এখান থেকে, মানে কি বলবো আর তোমাদেরকে, ভীষণ ঠান্ডা পড়েছে। তো এখন শোবো, আজকে আর মশারি টানাবো না, ভালো লাগছে না, মানে ভালো লাগছে না কি ইচ্ছা করছে না। এখন বিছানায় গেলেই একদম গভীর ঘুম। আবার কাল খুব সকাল সকাল উঠতে হবে, গুড্ডুর আবার টিউশনই আছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।